৩ লাখ ৮০ হাজার, ৩ লাখ ৮০ হাজার, ৩ লাখ ৮০ হাজার, ৩ লক্ষ ৬০ হাজার টাকায়, ৩ লক্ষ ৬০ হাজার টাকায়। নতুন বাইক কেনার সময় একটা জিনিসই মাথায় ঘুরপাক খায়, বাইকটা কিনে কি আদৌ আমি জিতবো, বাইকটা কিনে কি আমি প্রতারিত হব, আমার ওই বাইকটার কি মালিকানা পরিবর্তন হবে, বাইকটার কি কাগজ ঠিক আছে, বাইকটা নিয়ে কি আমি দুশ্চিন্তা পড়ে যাব, বাইকটা কিনবো কি কিনবো না, সেকেন্ড হ্যান্ড কিনবো না নতুন কিনবো। এই সব কথার অ্যান্সার হলো এটা, জ্ঞান আপনার, বুদ্ধি আপনার, বিবেক আপনার। সবাই সব ধরনের বাইক বিক্রি করে না, সবারই এক পাল্লা মাপাও যায় না। প্রায় ৩ লাখ টাকা। ভাইজান ৩ লাখ টাকা মানে বেশি হয়ে গেছে, বুঝতে পারছি, দাম কমায় দিলাম মাত্র ২ লাখ ৯০ হাজার টাকা। রয়্যাল এনফিল্ড মাত্র ৪ লাখ ৩০ হাজার টাকা, ৩৫০ সিসির বাইক, ২ বছরের পেপার, মাত্র ৪ লাখ ৫০ হাজার টাকা, ৪ লাখ ৭০ হাজার, ৪ লাখ ৭০ হাজার। বাইক কত ফ্রেশ রে। আসসালামু আলাইকুম। এইভাবে যদি বাইক দেখাইতে পারতাম তাহলে অনেকটাই ভালো লাগতো, তাহলে কেউ বলতে সাহস পাইতো না যে কি বাইক বিক্রি করে। কথা বলছেন, একটার সাথে একটা অ্যাডজাস্ট করা থাকে, যার কারণে দেখাতে পারি না। তবে ইনশাআল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানি, দোকান শোরুম কিন্তু অর্ধেকটার বেশি ফাঁকা হয়ে গেছে। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন মোটামুটি সবাই জানেন যে এই শোরুমে বা ওই শোরুমে হাঁটার মতন কোনো জায়গা থাকে না, কিন্তু শোরুম এখন বর্তমানে অর্ধেকের বেশি ফাঁকা, যার কারণে বাইকটি রাখছি ফাঁকা ফাঁকা। আর বাইকটি এখন আমাদের দেখতে আলহামদুলিল্লাহ মনোমুগ্ধ হয়ে যাবেন বাইকটি দেখা। প্রাইসও থাকবে একেবারে কম, মানে এক কথায় সাধ্যের ভিতরে স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ। আমরা বিশেষ করে মানে আমি বলতে পারবো আপনাদের যে আমার প্রত্যেকটা বাইকের কাগজপত্র 100% জেনুইন আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা বাইকের মালিকানা পরিবর্তন আপনাদের 100% ৭ দিন, ৬ দিন, ২ দিন, ৩ দিনের ভিতরেই বা একদিনের ভিতরে মালিকানা পরিবর্তন করে দেওয়াটা পসিবল ফারুক মটরস ইনশাআল্লাহ। যদি মালিক যেটা দিনে দিনে মালিকানা আমার করতে চাইতেছি সেটা যদি মালিক আমার ধারে পাশে আশেপাশে থাকে সেক্ষেত্রে, আর যদি মালিক একটু দূরে থাকে সেক্ষেত্রে ৪ দিন, ৫ দিন, ৬ দিন, ৭ দিনের ভিতরে মালিকানা আমরা করে দিয়ে থাকি ইনশাল্লাহ। তা মালিকানা নিয়ে কোনো টেনশন নাই। দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে এসেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে সামনে আসলে বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুটো শোরুম পেয়ে যাবেন। সো আজকে আর কথা না বাড়াই, চলে যায় মূল্যবান ভিডিওতে। স্বপ্নের বাজারে চাইছিলাম একটা R15, দাম বেশি কিনতে পারি নাই, তবে দুশ্চিন্তা করার কিছু নাই। মাত্র ৩ লাখ ৪০ হাজার টাকা ইন্দোনেশিয়ান R15 version 3 নেন। বাইক নামে মাত্র পুরান পাবেন, হাতে নিবেন তো বাইকটা নতুন, এই কন্ডিশনের বাইক ৩ লাখ ৪০ হাজার টাকায়।
মাত্র ৩ লাখ ৪০।
তার পাশাপাশি ২০২১-এর মডেল, ২ বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র ৩ লাখ ৭০ হাজার টাকায়, মাত্র ৩ লাখ ৭০ হাজার টাকায়। ব্ল্যাক কালার ২০২১-এর মডেল, ২ বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন R15 version 3 মাত্র ৩ লক্ষ ৮০ হাজার টাকায়, মাত্র ৩,৮০,০০০ টাকা।
3 লাখ 80। আচ্ছা,
তার পাশাপাশি 58 serial Mirpur BRTA number, Indonesian version, 2 বছরের পেপারস, R15 version 3, colour গারে কালার, মাত্র ৩,৮০,০০০ টাকায়, মাত্র ৩,৮০,০০০ টাকায়।
3 লাখ 80 হাজার। Black colour.
তার পাশে আছে আর একটা কালার ঘরে কালার R15 version 3 Indonesian version, এটার প্রাইস মাত্র ৩,৮০,০০০ টাকায়।
3 লাখ 80 হাজার।
2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র ৩,৮০,০০০। তার পাশাপাশি আছে 22-এর মডেল, 2 বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন R15 version 3 মাত্র ৩,৮০,০০০ টাকায়, মাত্র ৩,৮০,০০০ টাকায়।
তা মাত্র 3 লাখ 80 হাজার। আচ্ছা
ফারুক ভাই কি ৮০,০০০ টাকার কি মেলা বহাই দিলেন? ভাই আমার কিচ্ছু করার নাই, বাইকের দাম যেটা সেটাই তো বলবো নাকি। তিন তিনটা ব্ল্যাক ডায়মন্ড, তিন তিনটা ব্ল্যাক ডায়মন্ড, কালার ঘরে কালার R15 version 3, 21-এর মডেল, 2 বছরের করে papers, Indian version, dual channel ABS, colour ঘরে কালার R15 version 3 ৩,৬০,০০০ টাকায়, ৩,৬০,০০০ টাকায়, ৩,৬০,০০০ টাকায়, মাত্র ৩,৬০,০০০, ৩,৬০,০০০, ৩,৬০,০০০, ৩,৮০,০০০, ৩,৮০,০০০, ৩,৮০,০০০, ৩,৮০,০০০, ৩,৪০,০০০, ৩,৭০,০০০।
মাত্র 3 লাখ 60 করে।
R15 version 3, চার চারটি GSXR, এক কথায় একালি GSXR, top স্পিডের রাজা, রাস্তার বাঘ যাকে বলা হয়, ছোটখাটো ভিতরে ছোট ছোট কাঁচামরিচ যেটাকে বলা হয় দুরন্ত ঝাল, ঠিক তেমনি GSXR দুরন্ত স্পিড। হ্যাঁ, আপনি 2022-এর মডেল নেন, 2022-এর মডেল নেন, 2022-এর মডেল নেন, 2020-এর মডেল নেন, 2 বছর করা পেপারস করা, প্রত্যেকটা নাম্বার করা বাইক। আর ABS GSX এর মাত্র ৩,৩০,০০০ টাকায়।
3 লাখ 30 হাজার।
আর আপনি 2022-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন বা 23-এর রেজিস্ট্রেশন, প্রাইস ৩ লাখ টাকা।
3 লাখ।
ভাইজান ৩ লাখ টাকা মানে বেশি হয়ে গেছে, বুঝতে পারছি, দাম কমায় দিলাম মাত্র ২,৯০,০০০ টাকা, মাত্র ২,৯০,০০০ টাকা GSXR, মাত্র ৩ লক্ষ টাকায় GSXR, মাত্র ৩ লক্ষ টাকায় GSXR, 22-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র ২,৫০,০০০ টাকায় GSXR, মাত্র ২,৫০,০০০ টাকা GSXR, একদম ফার্স্ট মালিকের বাইকের ভাই।
3 লাখ 90 হাজার টাকা। GSX এর হলো মাত্র 3 লাখ। মাত্র 2 লাখ 50।
দুইটা ভাই বা দুইটা বন্ধু নিতে পারেন দুই দুইটা রয়্যাল এনফিল্ড ক্লাসিক, মাত্র ১২০০ কিলোমিটার চলা বা মাত্র ৮০০ কিলোমিটার চলা, এক কথায় super fresh, super fresh, super fresh, মানে নতুন। দুইটা বাইকেরই সব থেকে সুখবর হলো কোনটা, সব থেকে মজার কথা কোনটা, সব থেকে অবাক কথা কোনটা, যে দুইটা বাইকই আপনাদের রেজিস্ট্রেশন করা, ২ বছর করা পেপারস, এক কথায় একটা নোকের আচরও এই বাইকটিতে নাই, আলহামদুলিল্লাহ। এক কথায় সুপার ফ্রেশ বাইক, শুধুই নামে মাত্র পুরান, কিন্তু আপনি বাইক যখন হাত দিয়া বা নিজের চোখ দিয়া দেখবেন তখন আপনিও নিজে বলতে বাধ্য হবেন বাইক তো আমার নতুন। মাত্র ৪,৩০,০০০ টাকায়, ৪,৩০,০০০ টাকায়, ৪,৩০,০০০ টাকায়, ৪,৩০,০০০ টাকায় রয়্যাল এনফিল্ড, মাত্র ৪,৩০,০০০ টাকায় 350 সিসির বাইক, আলহামদুলিল্লাহ।
মাত্র 4 লাখ 30 হাজার।
Indonesian R1 V4, Indonesian R1 V4 2022-এর model, 23-এর registration, 11,000 kilometre run করা। আর এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র ৪ লক্ষ 70,000 টাকা, মাত্র 4,70,000 টাকা।
মাত্র 4 লাখ 70,
পাশাপাশি আমরা যেটা রাখছি 2023-এর মডেল, 15,000 কিলোমিটার রান করা, 2023-এর মডেল, 15,000 কিলোমিটার রান করা। আর এই বাইকটা ইন্দোনেশিয়ান ভার্সন WGB addition, আর মাত্র প্রাইস ব্যাংক ড্রাফট করা আছে অন টেস্ট, আমরা ব্যাংক ড্রাফট সহই আপনাদের দিয়ে দেবো 5,20,000 টাকা, মাত্র 5,20,000 টাকা।
5,20,000 টাকায়,
ইন্দোনেশিয়ান WGB addition, 23-এর model, one test, showroom papers, 15,000 kilometre run করা, মাত্র 5,20,000 টাকা। তার পাশেই WGB addition Indonesian version, 2022-এর model, 23-এর registration, 2 বছরের কাগজ। আর এই বাইকটার প্রাইস পাবেন মাত্র 4,80,000 টাকায়, মাত্র 4,80,000 টাকা।
4,80,000।
Indonesian version WGB edition dual channel ABS, মাত্র 4,80,000 টাকা।
আচ্ছা,
আর একটা আছে 22-এর মডেল, 2 বছরের কাগজ, special edition, dual channel ABS, Indonesian version, 2 বছরের পেপারস, মাত্র 4,50,000 টাকা, মাত্র 4,50,000 টাকা।
4,50,000,
তার পাশাপাশি আপনি পাবেন তিন তিনটি R1M পদ্মার রূপালী ইলিশ, একটা হলে BS7, দুইটা হলে BS6। আহা, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000, 4,70,000। আহা, বাইক কত ফ্রেশ রে, একেবারেই নিউ কন্ডিশন। আলহামদুলিল্লাহ। আমি আপনাকে মুখে যেভাবে বলি, বাস্তবতা আপনারা আইসা দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা পরিমাণ বাইকটি ফ্রেশ। 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 2023-এর মডেল, 2 বছরের কাগজ, 2022-এর মডেল, 2 বছরের কাগজ, Indian version BS6, Indian version BS7, Indian version BS6, মাত্র প্রাইস 4,70,000 করে। আর আপনি ব্ল্যাক ডায়মন্ড নেবেন, ব্ল্যাক ডায়মন্ড মাত্র 4,70,000 টাকায়,
মাত্র 4,70,000,
মাত্র 4,70,000 টাকায় black diamond, black gold diamond V4 BS7, 2023-এর model, 2 বছরের কাগজ, মাত্র 4,70,000 টাকা।
70,000 টাকা।
দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস দুটো শোরুম পাবেন। কলিজার ভাই, কাগজপত্র নিয়ে মালিকানা নিয়ে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। মালিকানা 1 2 3 4 5 দিন 6 দিন 7 দিনের ভিতরে মালিকানা পরিবর্তন ইনশাল্লাহ আমরা করে দেবো আপনাদের। আসতে পারেন ফারুক মোটরসে বিশ্বাস নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।